সবাই মিলে মজা করে আজকে রান্না করেছি, আর সন্ধ্যার পর সবাই মজা করে মুড়ি ভর্তা বানিয়ে খেয়েছি। যে রান্নাটি রেঁধেছি আমরা, সেই রান্নার ঝোল দিয়েই আজকে আমরা মজা করে মুড়ি ভর্তা বানিয়ে খেয়েছি। আর এত ভালো লেগেছিল, মনে হচ্ছিল বাইরের কেনা ঝালমুড়ি কিনে খাচ্ছি সবাই মিলে। এখন যেহেতু আলুর সিজন শেষ হয়ে যাচ্ছে, তো আমরা ভাবলাম যে সবাই মিলে আবার আমরা আলু গরম গরম ছোট আলুর দম বানিয়ে খাই। আর আমার চাচি আজকে আমাদের রান্না করে বানিয়ে খেয়েছে। এর আগে তো আমি বানিয়ে দিয়ে খেয়েছিলাম, কিন্তু আজকে একটু ভিন্ন রকম রেসিপিতে আমরা আলুর দম বানাবো। আর শেষে তো অনেক মজা করে সবাই আলুর দম দিয়ে আমরা মুড়ি ভর্তা বানিয়ে খেয়েছি। দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। তার আগে অবশ্যই আপনাদের আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে আসবেন আর আমার পেজটিতে একটি ফলো দিয়ে আসবেন। এটা আপনাদের কাছে আমার ছোট একটি অনুরোধ। যদি আমার এই গ্রামীণ ভিডিওগুলো ভালো লাগে তাহলে আপনারা একটি সাবস্ক্রাইব করে আসবেন। তো আমরা এইদিকে সব কিছু ধুয়ে দেয়, যেহেতু নতুন আলুতে অনেক বালু থাকে, তাই 4-5টা ভালো করে ধুয়ে তারপরে দিয়ে ধুয়ে আমরা এখানে সব কিছু কাটাকাটি করছিলাম। আজকে আমি ভিডিও করছি আর সবাই কাজ করছিল, ওরা নিজের ইচ্ছায় আসলে কাজ করছিল। কারণ আজকে আমি ভাবলাম যে আমি একটু বসে থাকি, আমার শরীরটাও তেমন ভালো লাগছিল না। তো ওরাই বলছিল যে আজকে ওরা সব কাজ করে দিবে আর আমি ভিডিও করব। তা যাই হোক, আজকে আমি ক্যামেরাম্যান হয়ে গেলাম আবারও। তো ওরা এইদিকে আলু টালু ধুয়ে সব কিছু এখানে মশলা ভেটে দিয়ে আমার চাচা তো বোনরাই এখানে সবাই মিলে কাজ করেছে। তো এখানে আলু সিদ্ধ করে নিয়ে এসে আলুগুলো ছিলে দিচ্ছিল, আর এইদিকে আমার চাচি রান্না বসিয়ে দিয়েছে। আমার চাচির হাতের এই আলুর দমটা অনেক মজা হয়। আমি এর আগে অনেকদিন আগে খেয়েছিলাম, তারপরে আমরা বলেছিলাম যে সবাই মিলে আবার বলেছিলাম যে আমাদের এভাবে রান্না করে খাওয়াতে। তো এর আগে আমরা লুচি দিয়ে খেয়েছিলাম, কিন্তু আমরা এবার সবাই মিলে মুড়ি ভর্তা বানিয়ে খাওয়াবো, এটাই আমরা একটা প্ল্যান করে আমরা এই আলুর দমটি বানিয়েছি। তো আমরা কিন্তু ভীষণ মজা করে রেঁধেছিলাম, রান্না করেছিলাম এটি। তো এই তো আলুদম বানানোর জন্য প্রথমেই পেঁয়াজ, এখানে হলুদ, মরিচ, লবণ, আদা রসুন বাটা, আমি তো সব মশলা দেখিয়ে দিই, ধনে গুঁড়া সব কিছু কষিয়ে এখানে টমেটো দিয়ে দিয়েছে, তারপর কাঁচামরিচ ভালো করে কেটে দিয়ে ধুয়ে দিয়েছে, তারপর এগুলো ভালো করে কষিয়ে এখন আলুর সিদ্ধটা দিয়ে দিয়েছে। আমি কিন্তু এর আগে কাঁচা আলু দিয়ে আমি আলুর দমটা বানিয়েছি, কিন্তু এবার আমার চাচি বলেছিল যে আলুটা সিদ্ধ করে রেখে দিতে। তো আমরা আলু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, উনি এসে জাস্ট রান্না করে আমাদের খাওয়িয়েছে। তো যাই হোক, এদিকে এই তো ভালো করে আলু মশলা কষিয়ে আলুটা কষিয়ে তারপরে এখানে একটু পানি দিয়ে ঢেকে দিয়েছে। বেশিক্ষণ টাইম লাগেনি আলুটা হতে। তো লবণটা একটু পরপর দেখেছিল, আর শেষে কিন্তু 5 ফোড়ন যে গুঁড়ো করেছিল আমার চাচাতো বোন সেটা দিয়ে দিয়েছে। শেষে 5 ফোড়ন দিলে অনেক ভালো লাগে, তো আমার কাছেও অনেক ভালো লাগে। তারপর নেড়ে চেড়ে এটা এখন হয়ে গেছে, কিন্তু প্রায় খুব তাড়াতাড়ি হয়ে গেছে, বেশি দেরি হয়নি। যেহেতু আমি এর আগে কাঁচা আলু দিয়ে বানিয়েছিলাম তাই একটু দেরি হয়েছিল, কিন্তু এবার তাড়াতাড়ি হয়ে গেছে। রান্না করতে করতে আমাদের কিন্তু রাত হয়ে গিয়েছিল। তো সবার কাছে একটি অনুরোধ, সবাই অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন আজকের ভিডিওটি কেমন হয়েছে। তো এই তো সবাই মিলে এখন আমরা গরম গরম আলুর দম আগে খেয়ে নিব, কারণ আগে আমরা আলুর দম খেয়ে সবাই তো মনে করেন পেট ভরে গিয়েছিল, তারপরে আমরা মজা করে আবার মুড়ি ভর্তা খেয়েছি। তো সবাইকে একে একে আলুর দম দিয়ে দিচ্ছে কাকি, এখানে আমাদের সবাইকে দিয়ে দিয়েছে। আমরা সবাই মিলে অনেক মজা করে খাচ্ছিলাম গরম গরম ধোয়া ওটা আলুর দম খাওয়া শেষ করেই আমরা আবার আলুর দমের ঝোল দিয়ে মুড়ি ভর্তা বানিয়ে খেয়েছি। এত ভালো লাগছিল, মানে মনে হচ্ছিল যে দোকানের ঝালমুড়ির মামার ঝালমুড়ি খাচ্ছি আমরা, অনেক মজা হয়েছিল। কেমন হয়েছে আজকের ভিডিওটি সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মাঝে মধ্যে কিন্তু এরকম সবাই মিলে মিশে কিছু খেতে বা কথাবার্তা বলতে বলতে সবাই আনন্দ, একটা অন্যরকম আনন্দ লাগে। মানে মাঝে মধ্যে যদি মন খারাপ হয় তাহলে এভাবে সবাই একটা ছোটোখাটো আয়োজন করলেও কিন্তু অনেক ভালো লাগে। আমরা প্রায় সময় অনেক ভিডিও দেখাই, অনেক সময় অনেক কিছুর আয়োজন করি। তো আজকের আয়োজনটি কেমন হয়েছে, এই ছোটোখাটো আয়োজনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই অনেক মজা করে খাচ্ছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Pothe পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আমি যাতে অনেকটাই এগিয়ে যেতে পারি। আর অবশ্যই একটি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে ছোট একটি অনুরোধ। আল্লাহ হাফেজ।